আধুনিকতা প্রগতির নাম করে ইসলামকে আজকে নতুন না আমরা যদি এর গভীরে যাই আমরা দেখবো এর একটা গভীর কারণ আছে যেটা আমরা একটু চিন্তা করলে বুঝতে পারব আমাদের সমাজ থেকে নিজ থেকে দুইটা মৌলিক জিনিস তৈরি হচ্ছে দেখবেন আমাদের সমাজে প্রত্যেক পাড়ায় মহল্লায় মসজিদ আছে মক্ত আছে মাদ্রাসা আছে নুরানি আছে ইসলামী সাহিত্য আছে কোরআন আছে হাদিস আছে আছে এর উপর ভিত্তি করে লজল আছে হামদ আছে নাথ আছে ইসলামী নাটক ইসলামী জলসা ওয়াজ মাহফিল এই যে একটা বিরাট সাংস্কৃতিক ইনপুট এটা আমরা যদি বাংলাদেশের কোনো ইসলামিক দল নাও থাকি অটোমেটিক এখান থেকে বিশ থেকে পঁচিশ আবেগ এবং একটা ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ নিয়ে ধর্মীয় জীবনের প্রতি গড়ে উঠছে এটা আজকে এই এক দুই দিনের ব্যাপার না এটা শত শত বছরের সিলসিলা এবং এটা ক্রমশ বাড়ছে এটা বাড়তে বাড়তে এটা কোথায় গিয়েছে এখন টেলিভিশন দেখবেন অপরিহার্য হয়ে গেছে ইসলামী আলোচনা মাসলাম আলোচনা ইসলামিক সেমিনার আপনি দেখবেন যে আমাদের যারা বড় লোক এলি তাদের মধ্যেও এখন হেফজে কোরআন বাসায় আলেম রেখে হাফেজ হাফেজ বানানোর প্রবণতা আছে ক্যাডেট মাদ্রাসা নানা রকম চালু হয়েছে কি বলেন আছে না এবার একটা প্রশ্ন করতে ঠিক এই সমাজে ছোটবেলা থেকে আধুনিক সঙ্গীত মরমের সঙ্গীত নজরুল গীতি রবীন্দ্র সঙ্গীত নাচ গান আট শিল্পকলা এমন কোন উপলজন নাই যেখানে নিত্য স্কুল নাই নাচের স্কুল নাই এমন কোন স্কুল নাই যেখানে আট শিল্পনা নাই না যেখানে বাস্তরিক ভাবে নাট্য অনুষ্ঠান হয় না গানের অনুষ্ঠান হয় না এটা মিডিয়া একটা সেক্টর এটা একটা ইন্ডাস্ট্রি কারিগরি উঠেছে বাংলাদেশে যদি কোন রাজনৈতিক দল বা প্রগতিশীল চর্চা নাও থাকে তাও আপনি দেখবেন সমাজের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ

তারা তাদের আন্তর্জাতিক প্রভু সমস্ত শক্তি সমস্ত অর্থ ব্যয় করেও এখন পর্যন্ত তারা সফল হতে পারে নাই ঠিক এর উপর দিকে দৃশ্য আছে আমরা এত ইসলামিক এফোর্ট এত আলোচনা এত ওয়াজ মাহফিল এত বক্তৃতা এত তফসিল এত ওয়াজ মাহফিল এত কিছুর পরেও আমরা সমাজের ওই অংশ ওই সাংস্কৃতিক বিপদগামী বা আমরা যাদের মনে করছি আমাদের উন্নয়নের নাম করে যারা আমাদেরকে পশ্চাৎ করতে চায় তাদের উত্থানও কিন্তু আমরা ঠেকাতে পারি নাই সুতরাং এই দুই দুমুখী শক্তির মাঝখানে যারা আছে তারাই কিন্তু আমাদের সমাজকে নেতৃত্ব দিচ্ছে আমি এত বড় কথা বলে আপনাদের কাছে কি হবে চাই না আমার কথা হচ্ছে এখানে গভীরভাবে ভাবতে হবে এই লড়াই কি আমরা করবো নাকি এখানে আমরা কোনো সন্ধি করবো আচ্ছা ঠিক আছে লড়াই লড়াই অবশ্যই করবো কিন্তু লড়াইয়ের সাথে হ্যাক এবং কৌশল গুরুত্বপূর্ণ কি বলেন ঠিক না সেই জন্য আমি আপনাদেরকে দু একটার দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাগনা ছাত্রদের ভর্তি বন্ধ করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে সেখানে আমরা অনেক লড়াই করেছি একটা লড়াই আমরা বিজয়ী হতে পারিনি হারাতে পারে নাই যখন দেখা গেছে যে প্রত্যেকটা ইউনিটি ভর্তিপরীক্ষার মাত্র ছাত্ররা প্রথম হয় দ্বিতীয় নয় তাহলে লড়াই কোনটা বেশি মজবুত এই যে আমি মেধা শক্ত বললাম এটা কি তো দ্বারা করতে পারে না এটা দিয়ে আমি তাদেরকে হারিয়েছি সেজন্য আমাদের যে পাঁচই মে যেই নারকীয় হত্যাকাণ্ড হয়েছে আমি সেই মামলার একজন সাক্ষী এই গণহত্যা মামলা করার জন্য দাবি তুলে আমরা একটা মামলাও করেছি এবং সেই মামলার আমি একজন খুবই গুরুত্বপূর্ণ সাক্ষী এই জায়গা থেকে আমি আমাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করি ভালোবাসি এবং তারাও আমাকে খুব স্নেহ করেন আমি দুইটা কথা বলে শেষ করছি প্রথম কথা হয়েছে এই যে আমাদের শিরিন হক যিনি এই নারী সংস্কার কমিটির নেতৃত্ব দিয়েছেন ওনার স্বামীকে আপনারা চিনেন উনি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ওনার জানা যায় যখন গেলাম খবর দেওয়ার সময় আমি খুব জোরে জোরে কলেমা সবাদ করছিলাম তো সেখানে অর্ধেক পুরুষ অর্ধেক নারী

এবং আরো অনেককে দেখলাম একই সাথে কলে মাসা আদাত করছে এবং যারা কলেমা মাসা করছে তাদের মুখের দিকে আমি অনেকে তাকিয়ে দেখলাম তারা শুদ্ধভাবে কলে মাসা আদাত করতে পারছেন না